রমজান মাসে বেশি চাহিদাপূর্ণ কাঁচা পণ্য শসা ও লেবু অস্বাভাবিক দামে বিক্রি করার অপরাধে ফড়িয়া ও খুচরা ব্যবসায়ী চার জনের জরিমানা করা হয়েছে। রমজান ও ঈদুল ফিতর উপলক্ষে গঠিত বিশেষ মনিটরিংয়ের অংশ হিসেবে মেহেরপুর জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত এই জরিমানা আদায় করেন। আজ শনিবার বিকেলে মেহেরপুরের গাংনীর সাপ্তাহিক হাটে অভিযান পরিচালনা করা হয়। মেহেরপুর জেলা প্রশাসনের এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজেদুল ইসলাম জানান, শসা ও লেবু রমজান মাসে উচ্চ চাহিদা সম্পন্ন, তাই অসাধু কিছু ব্যক্তি অনৈতিক সুযোগ নেওয়ার অপেক্ষায় থাকেন। শনিবার পাইকারি বাজারে এক কেজি শসা বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা। ফড়িয়ারা খুচরা পর্যায়ে তা বিক্রি করছিল একশো টাকার উপরে। একইভাবে প্রতি হালি লেবুর বিক্রি হয়েছে ষাট টাকা। অতিরিক্ত মুনাফা আদায়কারী চারজনকে অভিযুক্ত করে তাদের কাছ থেকে এক হাজার ছয়শত টাকা জরিমানা আদায় করা হয়। ভোক্তা অধিকার আইন দুই শূন্য শূন্য নয় এর বিভিন্ন ধারায় তাদেরকে অর্থদণ্ড করা হয়েছে বলে জানান সাজেদুল ইসলাম। অভিযানে আরও উপস্থিত ছিলেন ভোক্তা অধিকার বাস্তবায়নকারী সংগঠন ক্যাব মেহেরপুর জেলা শাখার সভাপতি রফিকুল আলম, গাংনী শাখার সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেহেরপুর জেলা শাখার সদস্য সচিব মুজাহিদুল ইসলাম সহ মনিটরিং কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.